বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত সিলেট ২ ওসমানীনগর বিশ্বনাথের সংসদ সদস্য পদপ্রার্থী জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিশে শূরা সদস্য ও সিলেট জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল হান্নান এর ওল্ডহাম আগমন উপলক্ষে ওসমানীনগর বিশ্বনাথ নাগরিক ফোরাম ওল্ডহামের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় ওবিএ মিলেনিয়াম সেন্টারে কমিউনিটি ব্যক্তিত্ব হাজী সমরু মিয়ার সভাপতিত্বে। আবুল হোসাইন মামুন ও আনোয়ার হোসেনের যৌথ পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আব্দুল সাত্তার। স্বাগত বক্তব্য রাখেন মহসিন আহমেদ, আব্দুল কাইয়ুম তালুকদার, সমুজ আলী, আব্দুল রহিম রঞ্জু, আব্দুল বাসিত রফি, শাহিন আহমেদ, নিসার আহমেদ, তালিব উদ্দিন, শাহজামাল সহ আরও অনেকে। এর আগে ওল্ডহাম কাউন্সিলে প্রধান অতিথিকে ওল্ডহাম মেয়রের পক্ষ থেকে রিসেপশন দেওয়া হয়। বক্তব্য রাখেন deputy leader councillor Abdul Jabbar, DL Mujahid Khan, councillor Abdul Malik, councillor Mohan Ali, councillor Nazrul Islam, councillor Momtaz Ali Azad সহ আরও অনেকে।
To have you visiting the Mayor's Parlour.
Bangladeshi community here in Oldham are making great progress. A strong voice for everyone, but obviously for our constituents who elect us. I think the relationship between UK and Bangladesh.
আমার নাম আব্দুল মালিক, আমি one of the councillor for Coaldale.
The deputy leader has said this is a historic building which we have transformed in Oldham.
And thank you, Mr. Mayor, for hosting the professor.
নির্বাচন কর্তা আল্লাহ আপনার কামিয়াব করুক।
বাংলাদেশের জন্য যা করছেন আমরা এটা কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতেও আমাদেরকে সহায়তা দিবেন আমরা আশা করি।
জামাত ইসলামী আগাগোড়া দেশের মানুষের শান্তির জন্য, মানুষের নিরাপত্তার জন্য, মানুষের বাসস্থান যেটুকু মানুষ হিসেবে প্রয়োজন এগুলার জন্য সংগ্রাম করে যাচ্ছে। যে মানুষকে সাহায্য করা, এগুলো জামাত ইসলামীর মেইন মটো। আমি জামাত ইসলামী, আমরা বিশ্বাস করি এই আগামীতে জামাত ইসলামী যাবে ইনশাল্লাহ, মানুষের সমস্যার সমাধান হবে। আমি আমার এলাকার এবং সিলেটবাসী যে বলতে চাই যে আমার যে চিন্তা ভাবনা আছে, যে এখন আরেকটা কথা আমি বলে রাখি, জামাত ইসলামী প্রবাসীদের ভোটাধিকারের দায়িত্ব দাবি প্রথমেই তুলেছে এবং এই সরকার তাদেরকে ধন্যবাদ, যারা এটা স্বীকারও করে নিচ্ছেন, তারা করবেন, কাজ আরম্ভ করেছেন। এটা আমি বলতে চাই, আমাদের প্রবাসীদের, শুধু ব্রিটেন না, যে যেখানে আছে প্রবাসী, তাদের ভোটাধিকার না দেয়া পর্যন্ত আমরা নির্বাচন আমরা যাব না। প্রবাসীদেরকে এয়ারপোর্টে, বিভিন্ন অফিস আদালতে গেলে এগুলো যে করা হচ্ছে, তাদের অসুবিধা করা হচ্ছে, তাদের নির্যাতন করা হচ্ছে, এগুলা আমরা হতে দেব না ইনশাআল্লাহ। প্রবাসীদের কারো কোনো জায়গা জমি যদি অবৈধ করে দখল করে থাকে, তাহলে আমাদেরকে আপনারা জানাবেন। আমরা এ পর্যন্ত আমাদের সিলেটে যে দুই একটা ঘটনা ঘটেছে আমরা সেগুলো উদ্ধার করেছি এবং ওই ৭১-এও এই প্রবাসীদের কারণেই তো দেশ স্বাধীন হয়েছে। এবং এই যে গেল পরিবর্তনও, এখানেও প্রবাসীদের অনেক সাহায্য, ত্যাগ তিতিক্ষা আছে। এবং আমাদের রাস্তাঘাট, এটা বলেছি যে রাস্তাঘাট প্রথম প্রায়োরিটি হবে। এবং আমি শুধু এটা বলছি না যে রাস্তাঘাট, বাসস্থান, মানুষের সুযোগ, এগুলো হবে। এবং আমি বলেছি যে আমরা যেটুকু পারবো, এখনই পারবো যেটুকু, সেগুলোই আমরা এখন করব।
বিশ্বনাথ ওসমানীনগর আগামী সংসদ ইলেকশনের জামাত ইসলামী মনোনীত সাংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আব্দুল হান্নানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছিল আজকে ওল্ডহামে। যারা মতবিনিময় সভায় এসেছেন, আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন হাফিজ কাউসার আহমেদ আজহারি। Ayesha Kaiser, ARTV, London.